নমস্কার বন্ধুরা, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আগামী আগস্ট মাসে কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশ কনস্টেবলের কিন্তু পরীক্ষা হতে চলেছে। তাই সকলকে বলবো যে আমরা 2012 সাল থেকে 2022 সাল পর্যন্ত KP, WBP, KPSI, WBPSI এবং লেডি কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার gk নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই সকলকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য, একটা বেস্ট ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু। 1 নম্বর কোশ্চেনটি হলো, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? সঠিক উত্তরটি হলো অপশন এ সরোদ। 2 নম্বর কোশ্চেনটি হলো, নৌটঙ্কি কোথাকার লোকনৃত্য? সঠিক উত্তরটি হলো অপশন সি উত্তরপ্রদেশ। নৌটঙ্কি হলো উত্তরপ্রদেশের লোকনৃত্য। 3 নম্বর কোশ্চেনটি হলো, কত সালে সাহিত্য একাডেমি স্থাপিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি 1954 সালে সাহিত্য একাডেমি স্থাপিত হয় নিউ দিল্লিতে। নেক্সট 4 নম্বর কোশ্চেনটি হলো, বৈশাখী কোন রাজ্যের একটি উৎসব? সঠিক উত্তরটি হলো অপশন এ পাঞ্জাব। নেক্সট 5 নম্বর কোশ্চেনটি হলো, পৃথিবীর সর্বাপেক্ষা প্রাচীন ভাষা কি? সঠিক উত্তরটি হলো অপশন ডি সংস্কৃত। সংস্কৃত হলো পৃথিবীর সর্বাপেক্ষা প্রাচীন ভাষা। নেক্সট 6 নম্বর কোশ্চেনটি হলো, ডান্ডিয়া কোন প্রদেশের বিখ্যাত নাচ? সঠিক উত্তরটি হলো অপশন বি গুজরাট। নেক্সট 7 নম্বর কোশ্চেনটি হলো, পুষ্কর মেলা কোন রাজ্যে হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি রাজস্থান। নেক্সট 8 নম্বর কোশ্চেনটি হলো, দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি র্যান্ড।
নেক্সট 9 নম্বর কোশ্চেনটি হলো, এশিয়ার আলো বলা হয় কাকে? অপশন বি গৌতম বুদ্ধকে বলা হয় এশিয়ার আলো। নেক্সট 10 নম্বর কোশ্চেনটি হলো, পৃথিবীর বৃহত্তম নদী হলো? সঠিক উত্তরটি হলো অপশন এ আমাজন।